খন্দকের যুদ্ধ মুসলিমদের উপর এমন এক কঠিন পরীক্ষা ছিল যা মুসলিমদের কোমর ভেঙে দিয়েছিল। উহুদের পরাজয়ের পর মুসলিমদের মনোবল অনেকটাই ভেঙে পড়েছিল। অন্যদিকে মক্কার কুরাইশরা দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে পূর্ণ গতিতে মদিনার দিকে এগিয়ে আসছিল। অপরদিকে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার এবং তাদের কাছে বিশেষ কোনো অস্ত্র বা ঘোড়াও ছিল না। তার উপর মুসলিমরা আগের যুদ্ধেই পরাজিত হয়েছিল, যার কারণে অনেকেই আত্মবিশ্বাসের অভাবে ভুগছিল। এমন পরিস্থিতিতে মুসলিমদের উপর সম্ভবত তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এসে পড়েছিল। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে মক্কার কুরাইশরা যুদ্ধের জন্য আসছে, তখন তিনি সাহাবীদের সাথে আলোচনা শুরু করলেন যে কিভাবে তাদের মোকাবেলা করা যায়। ঠিক সেই সময় হজরত আলীর ঘনিষ্ঠ বন্ধু হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। তিনি মূলত পারস্যের অধিবাসী ছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে পারস্যে শত্রুদের থেকে বাঁচার জন্য একটি বিশেষ কৌশল ব্যবহার করা হয়। এই কৌশলে শহরের চারপাশে একটি বড় পরিখা বা খন্দক খনন করা হয়, যাতে শত্রুরা শহরে প্রবেশ করতে না পারে।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই পরামর্শটি খুব পছন্দ করলেন। সিদ্ধান্ত নেওয়া হল যে মদিনার উত্তর পশ্চিম অংশে একটি খন্দক খনন করা হবে, কারণ শুধুমাত্র এই অংশটিই খোলা ছিল। মদিনার বাকি সব দিক পাহাড় দ্বারা বেষ্টিত ছিল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে অন্য সাহাবীদের সাথে খন্দক খননের কাজ শুরু করে দিলেন। তীব্র শীতের মধ্যে যখন তাদের কাছে খাওয়ার বা পান করার মতো কিছুই ছিল না, এমনকি প্রত্যেক মুসলিম ক্ষুধার যন্ত্রণায় পেটে একটি করে পাথর বেঁধে রেখেছিলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পেটে দুটি পাথর বেঁধেছিলেন। এমন কঠিন পরিস্থিতিতে মদিনার শক্ত ও পাথুরে মাটিতে খন্দক খনন করা মুসলিমদের জন্য কতটা বড় পরীক্ষা ছিল তা কল্পনা করাও কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাথর তুলছিলেন। তার পবিত্র বুক ধুলো মাটিতে ভরে গিয়েছিল, কিন্তু তার মুখে এই কথাগুলো জারি ছিল, হে আল্লাহ, তুমি ছাড়া আমরা কখনো হেদায়েত পেতাম না। তার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল। তিনি সাহাবীদের কাছে পানি চাইলেন, কিন্তু সেই সময় সব মিলিয়ে মাত্র এক পাত্র পানি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত সেই পাত্রে রাখলেন আর তার আঙুলের নিচ থেকে পানির ঝর্ণা প্রবাহিত হতে শুরু করল। সমস্ত সাহাবী পেট ভরে পানি পান করলেন, অজু করলেন এবং ভবিষ্যতের জন্য পানি জমিয়েও রাখলেন।
কিন্তু পানি তখনও শেষ হচ্ছিল না। এটি এমন এক মোজেজা ছিল যা আল্লাহ এর আগে কোনো নবীকে দেননি। পানি পানের পর মুসলিমরা আবার খন্দক খননের কাজে লেগে গেলেন। কিন্তু খনন করার সময় এমন একটি পাথর সামনে এলো যা কিছুতেই ভাঙা যাচ্ছিল না। সাহাবীরা অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন। তখন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে এগিয়ে এলেন এবং সেই পাথরে তিনবার আঘাত করলেন। প্রথম আঘাতে তিনি বললেন, আমাকে ইয়েমেনের চাবি দেওয়া হয়েছে। দ্বিতীয় আঘাতে বললেন, আমাকে সিরিয়ার চাবি দেওয়া হয়েছে এবং তৃতীয় আঘাতে বললেন, আমাকে পারস্যের চাবি দেওয়া হয়েছে।
অর্থাৎ তিনি জানালেন যে ইয়েমেন, সিরিয়া এবং পারস্য তার পদানত হবে এবং ইতিহাসে ঠিক তাই হয়েছিল। এরপর কুরাইশরা মদিনায় পৌঁছে গেল। তারা খন্দক দেখে অবাক হয়ে গেল, কারণ তারা ভাবতেও পারেনি যে মুসলিমরা এমন শক্ত ও পাথুরে মাটিতে এত গভীর খন্দক খনন করতে পারবে। তাদের ঘোড়াগুলো এই খন্দক পার হতে পারছিল না। তাই তারা খন্দকের সামনেই তাঁবু গেড়ে মুসলিমদের মনোবল ভাঙার অপেক্ষা করতে লাগল। প্রায় এক মাস কেটে গেল, কিন্তু কাফেররা মদিনায় প্রবেশ করতে পারল না। অন্যদিকে মুসলিমদের অবস্থাও খুব খারাপ ছিল। তারা তীব্র শীতে খোলা প্রান্তরে দিন রাত পাহারা দিচ্ছিল। তখন হজরত জাবির রদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অবস্থায় দেখে তার বাড়িতে সামান্য খাবারের আয়োজন করলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই তিনজন সাহাবিসহ দাওয়াত দিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবিকে ডেকে বললেন, জাবির আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে, চলো তার বাড়িতে যাই। হজরত জাবির রদিয়াল্লাহু ঘাবড়ে গিয়ে বাড়িতে খবর দিলেন। তার স্ত্রী বললেন, চিন্তা করো না, খাবারের ব্যবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে খাবারে হাত রেখে দোয়া করলেন। এরপর সমস্ত সাহাবি পেট ভরে খেলেন, কিন্তু খাবার যেমন ছিল তেমনই রয়ে গেল, যেন কেউ তা খায়নি। মুসলিমরা খাবার শেষ করতেই হঠাৎ আমার ইবনে আব্দে উদ তার কিছু সঙ্গীকে নিয়ে খন্দক পার হয়ে মুসলিমদের সামনে এসে দাঁড়াল। আমার ছিল আরবের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা, যে একা একশো জন মানুষের সাথে লড়তে পারত এবং কোনোদিন কোনো যুদ্ধ হারিনি। সে মুসলিমদের উপহাস করে বলল, তোমাদের মধ্যে কে আছে যে আমার সাথে লড়বে? সমস্ত সাহাবীর মাথা ঝুঁকে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, কিন্তু হজরত আলী আলাইহিসসালাম ছাড়া আর কেউ দাঁড়াল না। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী আলাইহিসসালামকে যুদ্ধের জন্য প্রস্তুত করলেন এবং দোয়া করলেন। তিনি বললেন, আজ আলী আলাইহিসসালামের একটি আঘাত কেয়ামত পর্যন্ত সমস্ত জিন ও মানুষের ইবাদতের চেয়ে উত্তম।
ইমাম আলী আলাইহিসসালাম এক আঘাতেই আমরের কাজ তামাম করে দিলেন। আমর নিহত হতেই কাফেররা হতবাক হয়ে গেল। এই দেখে মুসলিমদের মনোবল বেড়ে গেল। কিন্তু ঠিক তখনই মদিনার ইহুদিরা মুসলিমদের সাথে করা শান্তি চুক্তি ভেঙে আবু সুফিয়ানের সাথে হাত মেলাল। এখন মুসলিমদের ভেতর এবং বাহির দুই দিক থেকেই বিপদ ঘনিয়ে এলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের সামনে এসে দোয়া করলেন, হে আল্লাহ, এই শত্রুদের পরাজিত করো এবং তাদের ভীত করে দাও। সেই মুহূর্তে এক ভয়ঙ্কর ঝড় এলো, যা কাফেরদের তাঁবু উড়িয়ে দিল, আগুন নিভিয়ে দিল এবং উট ঘোড়াগুলো ভয়ে পালাতে লাগল। আবু সুফিয়ান বলল, এখানে আর থাকার কোনো মানে হয় না, চলো ফিরে যাই। এভাবেই মুসলিমরা যুদ্ধ না করেই এই কঠিন লড়াইয়ে বিজয়ী হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে আর তারা তোমাদের উপর আক্রমণ করবে না, বরং তোমরা তাদের উপর আক্রমণ করবে। এবং ঠিক তাই হয়েছিল, কারণ আমার নবীর মুখ থেকে বের হওয়া প্রতিটি কথাই সত্য।